বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে শনিবার, আজকে আর স্কুলে যাওয়া কাজ ইয়ে নেই, তাড়া নেই। তো আজকে মিহিরের জন্য আমি একটা এই যে একচালা ঘর আবার তৈরি করলাম। এই যে বাবা আমাকে এখানে প্রাইভেটে ঘরটা ঠিক করে দিয়েছেন, আর এদিকে আমি মিহিরের জন্য ঘরটা তৈরি করেছি। মিহির এখানে খেলা করবে। তো কিছুক্ষণ পরে ঘরটাতে ছাউনি দিব, তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। এটা হচ্ছে আমার বাবু সোনার ঘর, গোয়াল ঘর।
তো বন্ধুরা, ঘরটাতে এবার ছাউনি দিব। তো ছাউনি দিব ঘরে, এজন্য আমি ব্যবহার করব বন। যদিও বনগুলো ততটা শক্তপোক্ত নয়, বৈশাখের বনগুলো এরকমই হয়। তো এখানে আমাকে হাতে হাতে সাহায্য করছে বুড়ি, তুতুল আর মিহির তো আছেই সব কিছু এলোমেলো করে দেওয়ার জন্য। আমার মিহির একলাই যথেষ্ট।
মিহির ভীষণ আনন্দ পাচ্ছিল ওর ঘরটা তৈরি করা দেওয়াতে। আর এদিকে আমি ভিডিও শ্যুট করতে আসি, আসলে পরে মিহির গিয়ে সব কিছু এলোমেলো করে দেয়। আসলে একা একা ভিডিও করা মিহিরকে নিয়ে এটা খুবই আমার জন্য সহজ হয়ে ওঠে না। তো এদিকে আমি আসি ভিডিও করব বলে, আর এদিকে গিয়ে মিহির সব কিছু এলোমেলো করা শুরু করে। তো বুড়িকে বললাম পাটের গোছা নিয়ে দাঁড়িয়ে থাকতে। এদিকে দেখেন ওর কাছ থেকে কেড়ে কুড়ে পাটের গোছাটা মিহির নিয়ে নিয়েছে। তারপর দেখেন না কি করছে, মানে এরকমই করবে। কোনো কিছু বুড়ির হাতে দেখলে পরে ওটা একদম ও মানে।
এখন আমার মিহির স্নান করতে যাবে। মিহির একদম রেডি হয়ে গেছে। মিহির স্নান করবা? আসো, তুই বলে যাও। হ্যাঁ চলো যাই, চলো যাই। এই তো মিহির কেমন দুধতেছে দেখেন। এদিকে না ভবান, টিউবওয়েলে আসো, টিউবওয়েলে, টিউবওয়েলে আসো। হ্যাঁ এদিকে পা, হ্যাঁ আসো। এটা আমার সোনা মিহিরের গোয়ালঘর, এটা আজকে তুলে দিয়েছি। ঘরটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার প্রাইভেট পড়ানোর ঘরটা, উপরে শুধু ত্রিপালটা আর পলিথিনটা দেওয়ার বাকি। কেমন হয়েছে মিহিরের ঘরটা সবাই একটু জানাবেন। চলেন এখন মিহিরের কাছে। দেখেন মিহির কি করে, সোনা মিহির কি করে, মিহির কি করো তুমি? স্নান করো? পেয়ে গেছে। এদিকে তাকাও তো, তোমার মুখটা দেখি। মিহির তোমার মুখটা দেখি, তাকাও মায়ের দিকে। মিহির মায়ের দিকে তাকাও। এখন মিহিরকে স্নান করাবো।
তো মিহিরকে তো স্নান করাবো, এর ফাঁকে চলেন বাবার সাথে একটু দেখা করিয়ে দিই। এই যে বাবার প্রতিদিনের কাজ, চাটনি পাতার আটি বাছতে বসে গেছেন। তো দুদিন তিন দিন ধরে আমার ঘরটা ঠিক করছেন, বাজারে যাওয়া হচ্ছে না, পাতা বিক্রি করা হচ্ছে না। এদিকে কাকিমণি রান্না বান্নার কাজটা সেরে নিচ্ছেন, এটা বেগুনের ভাজি। তো আমিও আসলাম একটা শ্যুট নিতে। এদিকে মাও রান্না বসাবেন, মা চালটা ধুয়ে নিচ্ছেন। তো আমার মা সব কিছু সামলিয়ে আমার বাচ্চাকে এতটা কেয়ার করেন, আমি মায়ের কাছে আসলে কি বলবো। আমার মা বাবা আমার পাশে না থাকলে আমার বা আমার বাচ্চাটার কি হতো আমি ভেবেই দিশাহারা হয়ে যাই। তো মা এবং শাশুড়ি মায়ের মধ্যে কতটা তফাৎ। আজকে আমি আমার বাবার বাড়িতে দশ মাস হলো আছি। আমার বাচ্চাটাকে আমি নিয়ে আসছিলাম যখন, তখন আমার বাচ্চাটার লাঞ্চের সমস্যা ছিল, লাঞ্চে পানি এসে গেছিলো, ওর পেটে থাকতে নিউমোনিয়া লেগে যায় কি ঠান্ডা লেগে যায়। তারপর থেকেই ওর মানে গ্যাস দিয়ে দিয়ে ওকে রাখতে হয়, দিনে ছয় থেকে সাতবার গ্যাস দিতে হয়। তো এর ভিতরে দশ মাসের ভিতরে এখন পর্যন্ত একদিন এত অনুষ্ঠান উৎসব পার্বণ গেল আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের, তো আপনারা জানেনই বারো মাসে তেরো পার্বণ। তো এই দুর্গা পূজা গেল, লক্ষ্মী পূজা গেল, সরস্বতী পূজা গেল, তারপরে হচ্ছে কালী পূজা, যেটাকে আমরা বলি দীপাবলি, বংশের প্রদীপ, বংশের বাতি দেওয়া হয় সেদিন। ওই দিনটা পর্যন্ত ওনারা আমার বাচ্চাটার খবর নেন নাই। তো যাই হোক, অনেক কিছুই অপ্রকাশ্যে আছে, অনেক কিছু সামনে আসবে, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো মানুষ কিভাবে মানুষের সাথে এমনটা করতে পারে আমি জানি না। আমার অসুস্থ বাচ্চাটাকে ওনারা প্রত্যেকটা পদে পদে যে ওইখানে আমি কেমন একটা বিপর্যয়ের মধ্যে ছিলাম, আসলে এটা বলার মতো না। তো সবাই সবাইকে বাহির থেকেই মূল্যায়ন করে, ভিতরে গিয়ে গেটে গুটে কেউ দেখতে চায় না যে আসল কাহিনীটা কি ঘটলো। একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে বিয়ের পরে, তখন ওই মেয়েটাকে নিয়ে পাড়া প্রতিবেশী যাদের সাথে ওই মেয়ের ব্যক্তিগত দ্বন্দ্ব নাই, তারাও কিন্তু সমালোচনা করতে ছাড়ে না। তো যাই হোক, জানি না কোন কর্মের ফেরে আজকে এরকম বিড়ম্বনা। তবে আমার সবথেকে কষ্টের বিষয় এটাই যে আমার বাচ্চাটার পর্যন্ত ওরা খবর রাখে না। আমি জানি না আমি ওনাদের কাছে কতটা কীরকম কি করেছি, ওরা আমার বাচ্চাটার পর্যন্ত খবর নেয় না। এটাই আপনাদের কাছে বলার। আপনাদের কাছে আরও অনেক কিছু শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি, আমি ভিডিওটা আমি ইয়ে করছি, রিকোয়েস্ট করছি, ঢাকা মুগদা নগরীতে যদি কেউ থাকেন তাহলে আমাকে কমেন্টস বক্সে একটু নক করবেন। মুগদা করুণার হসপিটালটা যে জায়গায় আছে ওই জায়গার আশেপাশে কেউ যদি থাকেন তাহলে আমাকে নক করবেন। আমার ওইখানে শিরিন নামের একটা মেয়ে খেয়ে আমার খুবই দরকার। ঢাকা মুগদা নগরীতে কেউ থাকলে প্লিজ কমেন্ট বক্সে আসবেন, আমাকে একবার নক করে যাবেন, বা হ্যাঁ আমি একটু কথা বলবো।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আমার মা কতটা যত্নে আমার বাচ্চাকে স্নান করিয়ে দিচ্ছেন। এইরকম একটা দৃশ্য যদি একটা দিন আমার শ্বশুরবাড়িতে ঘটে থাকতো তাহলে আমি অত্যন্ত আমার মানে ত্রিশ দিনের দুঃখ কষ্টের জীবনে অন্তত একদিন শান্তি পেতাম যে এরকম একটা সিন আমার জীবনে ঘটেছে। তো নিজের মা বাবা এবং হাজব্যান্ডের বাবা মায়ের মধ্যে এরকমই তফাৎ। সবার শ্বশুর শাশুড়ি হয়তো এরকম না, বাট ওরা আমার অসুস্থ বাচ্চাটারও খবর নেয় না। তো বুঝতেই পারতেছেন আমি না হয় দোষী, হ্যাঁ আমার হয়তো দোষের কোনো শেষ নাই, অনেকেরই মনে হতে পারে। তো ওনারা কতটা ভালো এটা আপনারাই একটু আপনারাই একটু বিবেচনা করে দেখবেন যে আমার বাচ্চাটাকে যখন আমি নিয়ে আসি, আমি দেখাবো আপনাদেরকে সব কিছুই শেয়ার করব। আমি আসছি আমার রিয়েলিটিটা তুলে ধরার জন্য, ইউটিউব প্ল্যাটফর্মে আমার আসার কারণই হচ্ছে এটা। তো আমার মতো অঞ্জনারা কেন কেন এভাবে নীরবে নীরবে নির্যাতনের শিকার হবে? আমি যেহেতু আমার বাচ্চার এ টু জেড দায়িত্ব নিচ্ছি, ওই দিক থেকে ওরা আমার বাচ্চার ভালো মন্দ পর্যন্ত জিজ্ঞাসা করে না। তো জানুক বিশ্ব এবার যে সব মেয়েরা সংসারে সুখ পায় না, কিছু কিছু মেয়ে সংসারের অনেক অবস্ট্রাকল কিন্তু ওরা পার হয়, অনেক না বলা কথা ওদের ভিতরে থাকে। যাই হোক, এদিকে দেখেন বৌমনি ঠাকুরের বাসন মাজছেন, ঠাকুরের সেবা দেওয়া হবে। আর এদিকে হচ্ছে আমের আচার রাখা হয়েছে। আমি ঘরে চলে আসলাম এখন। এখন আমার বিশেষ একটা কাজ আছে, সেটা করব আর আপনাদের সাথে শেয়ার। বন্ধুরা, আজকে তো যেহেতু আমার off day, off day special menu share করতে আপনাদের সাথে চলে আসলাম। পুরাটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন প্লিজ। ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে যাবেন।
দু পিস রুই মাছ নিয়েছি, এক পিস সকালে খাবে আর এক পিস এখন দিব। সকালে রান্না করার খুব টাইম থাকে না, স্টুডেন্ট এসে পড়ার কারণে টাইমটা পাই না। আর মা তো সকালে কাজকর্মটা মানে ওই যে বাবাকে একটু ওনার হেল্প করতে হয় চাটনি পাতা বাঁধার কাজে, তো এই জন্য মা হয়তো তাড়াতাড়ি রান্না বসাতে পারেন না। এবার মাছটা দিয়ে দিব।
আর আজকে রান্না করব দেশি মুরগির জাল। হ্যাঁ, একটু জাল জাল করে রান্না করব, কোনো আলু টালু কিছুতেই নাই, শুধুমাত্র মশলা দিয়ে এটাকে মানে ইয়ে করে রেখেছি, মাখিয়ে রাখছি আর কি। মানে কোনো কিছু বাটা কষা করি নাই আজকে। পেঁয়াজ, রসুন, আদা যা লাগে আর কি, একদম দারুচিনি থেকে শুরু করে এলাচ পর্যন্ত, লবণ, মরিচ, হলুদ, তেল সমস্ত একসাথে দিয়ে রাখছি। এটাকে মানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি এটাকে মেখে রেখে দিয়েছি। তো মাছের ভাজাটা একটু চুলা থেকে নামাবো, নামানোর পরে এটা রান্না করব। এদিকে মাছ ভাজিটা প্রায় লাল লাল হয়ে এসেছে। হুম, মিহিরকে মাছ ভাজিটা করে দিলে একটু মুচমুচা করে দিতে হয়, তা না হলে মিহির খেতে চায় না। মুচমুচা করে দিলে ও ভীষণ পছন্দ করে, এরকম একটু মুচমুচা করে দিতে হয়, ক্রাঞ্চি হতে হয়। আমার রান্না বান্না একেবারে সিম্পল। আমি এত মানে সময় নিয়ে এত ইয়ে করে আমি রান্না করি না, একদম সিম্পল রান্না বান্না। তো এই সিম্পল রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। মাছ ভাজিটা প্রায় হয়ে এসেছে, ডালটা একটু বেশি হয়ে গেছে। রান্না বান্না না করলে কিরকম একটা অবস্থা, একদম লাল হয়ে আসছে, তাই না? একা একা ভিডিও করা যায় না বন্ধুরা, একা একা ভিডিও করতে প্রবলেম হয়। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে এটাকে নামিয়ে নিব। এবার যে তেলটা আছে না, এই লাল লাল তেলটার মধ্যেই এই যে মাখানো মাংসটা ছেড়ে দিব। এখানে আমি আর কোনো পানি ইউজ করব না। এই মাংসটা থেকে যতটুকু পানি বের হবে আর কি, ততটুকু দিয়ে আমি এটাকে আজকে রান্না করব।
একটু জালটা একটু বাড়িয়ে দিতে হবে, তাই না? রান্না বান্না না করলে আর কি যেরকম অবস্থা হয়। তো এতটা ইয়ে না, লেজি না মনে করি না আর কি, অ্যাক্টিভই মনে করি নিজেকে আমি। এটা হচ্ছে কি আমার মনের জোর। মায়ের মতো তো তাড়াতাড়ি রান্না করতে পারি না, মা কাকিমণি বৌমণি ওনারা যেভাবে তাড়াতাড়ি রান্না করেন আমি ওইটা পারি না। আমার একটু লেজি আছি আমি কাজে। দিনের বেলা হলে ভিডিওটা ভালো করে করা যেত, কিন্তু দিনের বেলা তো আমার সময় নাই। এই যে সাড়ে তিনটার দিকে ঘুম থেকে উঠবো, উঠে প্রার্থনা টার্থনা ধ্যান ট্যান করার পরে হচ্ছে স্নান টান করে প্রার্থনা আবার, তারপর সাড়ে সাতটার দিকে আবার স্টুডেন্ট আসে, সাড়ে আটটা পর্যন্ত ওদেরকেও পড়াই, ওদেরকে রেখে খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে ড্রেসটা পরে আবার স্কুলে রওনা দিয়ে দিই। এবার দেখাচ্ছি মাংসটা থেকে কতটুকু পানি বের হচ্ছে। এই যে দেখছেন, আর পানি দেওয়ার প্রয়োজন নাই, নাকি দিতে হবে? দেশি মুরগির মাংস তো, মুরগি কিন্তু ইয়ে না, অনেক দিন হয় নাই, কচি আছে, শুধু তেলে ডিমে বেঁধে আসছিল, তারপর মিহিরের জন্য কেটে ফেলছি। যেহেতু আজকে আমি মাংসটা খুব স্পাইসি করছি, তো তার জন্য আমি এখন দিয়ে দিব হট টমেটো সস। এটা ভীষণ ভালো লাগে আমার, সাথে সাথে মিহিরেরও। তো এটা আমি এই মুহূর্তে ইউজ করব। এটা আমি আমার রুচি মতো দিয়ে দিব আর কি, বেশি দিব না, এতটুকু দিব। এটা দিলে পরে কালারটা সুন্দর হয় আর স্বাদটাও অন্যরকম লেভেলের একটা স্বাদ চলে আসে। কার কেমন লাগে আমি জানি না, বাট আমি এভাবে ইউজ করি। এভাবে ইউজ করলে আমার ভীষণ খেতে ভালো লাগে আর কি। হয়তো এক একজনের মুখের রুচি এক এক রকম, বাট আমার এভাবে দিলে ভালো লাগে। আজকে কোনো বাটা মশলা আমি ব্যবহার করি নাই, আর আমি করিও না। বাটা মশলাটা আমি খুব কমই ব্যবহার করি। তো দেখেন, বললাম না আজকে দেশি মুরগির একদম লাল লাল ঝোল বানাবো।
ঝোলটা কিন্তু আমি মশলাও কিন্তু বেশি দেই না, এখানে আমি গোটা দুইটা তিনটা পেঁয়াজ দিয়েছি, ছোট্ট একটা পেঁয়াজ আর সামান্য মাঝারি মাঝারি ধরনের দুটা পেঁয়াজ দিয়েছি। এই যে দেখেন ঝোলটা কত পাতলা হয়েছে। আমি বলছি না লাল লাল ঝোল হবে আজকে। অঞ্জনার রেসিপি হচ্ছে দেশি মুরগির লাল লাল ঝোল। চলে আসেন, খেয়ে খেয়ে খাবেন আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, আপনাদের সবাইকে বলছি আপনারা চলে আসেন আজকে, আজকে খাবো সবাই মিলে একসাথে। তো দূর দূরান্তে যারা তারা তো আসতে পারবেন না, আমার বাড়ির আশেপাশে যারা আছেন, হ্যাঁ এখন না আসলে হলো, বাট কালকে আসলেও পাবেন। এতটুকু আমি খেয়ে শেষ করতে পারবো না, বাবা খাবেন না, মা খাবেন না, বাইরে তো বাড়িতেই নাই, মিহির তো কি আর খাবে। হুম, ওয়াও, দেখেন তো কেমন হয়েছে কালারটা, ভীষণ স্মেল বার হচ্ছে। একটু রেখে দিই, তারপর নামিয়ে নিব।
বন্ধুরা, রান্নার পর্বটা সেরে নিলাম, এবার খাবার পর্ব চলবে। সবাইকে খাবার নিমন্ত্রণ জানিয়ে টাটা।